মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহে কাঁপছে দেশ। এই মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা আজ রেকর্ড করা হয়েছে নওগাঁয় বদলগাছিতে 6.7 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া চুয়াডাঙ্গায় 6.9 ডিগ্রি, পঞ্চগড়ের তেঁতুলিয়ায় 7.5 ডিগ্রি ও রাজশাহীতে 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। পৌষের শেষ ভাগে এসে কনকনে শীতে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। বৃষ্টির মতো ঝরছে কুয়াশার ফোঁটা, সাথে হিমেল হাওয়ায় কার্যত স্থবির জীবনযাত্রা। খুব প্রয়োজন ছাড়া মানুষ ঘর থেকে বের হচ্ছেন না। সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন খেটে খাওয়া ও ছিন্নমূল মানুষজন। বেশিরভাগ এলাকাতেই দিনভর দেখা মিলছে না সূর্যের। দিনেও গাড়ি চলছে হেডলাইট জ্বালিয়ে, তবে প্রশাসন থেকে কোনো সহযোগিতা মিলছে না, এমন অভিযোগও আসছে। আবহাওয়া অফিসের পূর্বাভাস, এই অবস্থা চলতে পারে আরও কয়েকদিন। শীত জেঁকে বসেছে প্রকৃতিতে। দেশের উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ। শীতের আরও খবর জানবো বরিশাল ও রাজশাহীর প্রতিনিধির কাছ থেকে। প্রথমে যেতে চাই রাজশাহীতে, সেখানে আছেন সৌরভ হাবিব। সৌরভ, গতকাল এই মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু ছিল রাজশাহীতে। আজ শীত কেমন অনুভূত হচ্ছে? শীতের প্রভাব সব ক্ষেত্রে পড়লেও ছিন্নমূল ও যারা কাজে যাচ্ছেন তাদের দুর্ভোগের চিত্র আপনার চোখে কেমন পড়ছে, সব মিলে জানাবেন।
সাথে আপনাকে জানিয়ে রাখছি যে জানুয়ারি মাস এবং ডিসেম্বর মাসের শেষের দিকে কিন্তু প্রতি বছরই রাজশাহীতে প্রচন্ড শীত পড়ে এবং এই শীতের মাত্রা 4-5 থেকে শুরু করে 10-এর নিচেও থাকে। এবং জানিয়ে রাখছি যে আজকের যে তাপমাত্রা এটি কিন্তু গতকাল যেমন 7 ডিগ্রি সেলসিয়াস ছিল, আজকের তাপমাত্রা রেকর্ড হয়েছে সকাল 6টায় 8 ডিগ্রি সেলসিয়াস। এবং রাজশাহী অঞ্চলের কথা যদি বলি, নওগাঁয় আজকের তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে বদলগাছিতে 6.7 ডিগ্রি সেলসিয়াস এবং পঞ্চগড়ের তেঁতুলিয়ায় 7.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে বলে আমাদেরকে আবহাওয়া অফিস জানিয়েছে। এবং জানিয়ে রাখছি যে আজকের যে তাপমাত্রা কিন্তু অনেক কমে গেছে, তবে সকালেই কিন্তু আজকে সূর্যের দেখা মিলেছে, যে কারণে কিন্তু এখানে শীতের তীব্রতা আসলে অনেক বেশি। তারপরে রোদের কারণে কিছুটা মানুষ ভালো আছে, কিছুটা মানুষ চলাফেরা করার মতো অবস্থা পেয়েছে। এবং জানিয়ে রাখছি যে এই যে শীতের তাপমাত্রা এটি কিন্তু আগামী তো এ ধরনেরই থাকবে। সকালে বিশেষ করে এই তাপমাত্রাটি নিচের দিকেই থাকে এবং বেলা যদি রোদ উঠে তাহলে কিন্তু কিছুটা তাপমাত্রা বাড়ে। গতকাল যেমন সর্বোচ্চ তাপমাত্রা উঠেছিল 18.5 ডিগ্রি সেলসিয়াস। তো এইভাবেই যে আজকে যেহেতু রোদ আসছে এই কারণে হয়তো কিছুটা তাপমাত্রা বাড়বে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের চলাচলের হয়তো কিছুটা সুবিধা পাবে মানুষ। আমরা একটু মানুষজনের সাথে কথা বলবো। এবার শীত কেমন অনুভব হচ্ছে?
শীত অনেক এখন, মানে এই শীতে থাকাই যাচ্ছে না এখন। শীতের অবস্থা খুব খারাপ।
কেমন শীতের তীব্রতা?
ঠান্ডা হেভি, ঠান্ডা প্রচুর পড়ছে আর কি, ভালো ঠান্ডা।
অন্যান্য বছর কি এমনই পড়ে?
এরকমই প্রত্যেক বছরের তুল্য, এরকমই একই।
একই সমান।
এই যে শীতের তাপমাত্রা কমে যাচ্ছে এবং এই কারণে কিন্তু মানুষের চলাফেরায় একটা দুর্ভোগ দেখা দিয়েছে। প্রতিদিনই কিন্তু মানুষজন সকালে বের হতে পারে না এবং এই শীতজনিত বিশেষ করে শিশু এবং বৃদ্ধরা কিন্তু অসুস্থতা বাড়ছে, ডায়রিয়া, নিউমোনিয়া, শ্বাসকষ্ট এবং সর্দি কাশির আক্রান্তের সংখ্যা বাড়ছে। এছাড়া বিশেষ করে যারা খেটে খাওয়া মানুষ, ছিন্নমূল মানুষ, তাদের কিন্তু প্রচন্ড দুর্ভোগ। তারা কিন্তু এই শীতের সকালেই কিন্তু তাদেরকে যারা দিনমজুর তাদেরকে কিন্তু মানুষের জমিতে কাজ করতে যেতে হয় বা কামলা খাটতে যেতে হয়। এই জন্য কিন্তু তাদেরকে এই শীতের কারণে অনেকেই যেমন ঘরে বসে থাকার সুযোগ পায়, তারা কিন্তু সেই সুযোগটি পায় না, যে কারণে তাদের কিন্তু প্রচন্ড কষ্ট হয় এবং দুর্ভোগ হয়। এছাড়া যারা ছিন্নমূল মানুষ তারা কিন্তু এই শীতের রাতে বা শীতের সকালেই কিন্তু তাদেরকে বাইরে অবস্থান করতে হয়, যে কারণে কিন্তু মানুষের যে কষ্ট এটি কিন্তু কমছে না। আমরা একটু কথা বলি, এই যে শীত, এবার শীত কেমন অনুভব হচ্ছে, যাত্রীদের কম কিনা এবার?
জি, এই 2-3 দিন হলে তো খুব শীত পড়ছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
ধন্যবাদ। শুনছিলেন সাথী যে রাজশাহীর মানুষ কিন্তু বলছিল যে শীতের কারণে যে মানুষের দুর্ভোগ হচ্ছে এবং প্রচন্ড কষ্ট হচ্ছে, এই বিষয়গুলোই কিন্তু তারা বলছিলেন। সাথী।
ধন্যবাদ সৌরভ। রাজশাহী সহকর্মী সৌরভ হাবিবের কাছ থেকে জানছিলাম শীতে সেখানকার মানুষের দুর্ভোগের কথা। এবার বরিশালের খবর জানবো সহকর্মী জিয়াদ মাহমুদের কাছে। জিয়াদ, আজকের আবহাওয়া কেমন, শীতের প্রকোপ কতটা প্রভাব ফেলেছে বরিশালবাসীর মাঝে, আর কোন শ্রেণী পেশার মানুষের মাঝে ভোগান্তি বেশি আপনার চোখে পড়ছে জানাবেন।
সাথী, উত্তরের শীত ঝেঁকে বসেছে দক্ষিণের প্রকৃতিতেও। আমরা কয়েকদিন ধরে দেখেছি যে সর্বনিম্ন তাপমাত্রা পারদ স্কেলের 9 ডিগ্রি থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকছে। আজকে সকালেও আমরা দেখেছি যে 8টায় বরিশালে 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিরাজ করছে এবং এই যে তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াস থাকলেও শীত অনুভূত বেশি হচ্ছে। এর কারণ হিসেবে যে সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রার ব্যবধান যদি 10 ডিগ্রি সেলসিয়াস এর বেশি হয় তাহলে কিন্তু শীত বা অন্য ক্ষেত্রে কিন্তু গরম বেশি অনুভূত হয় এবং সেটি হয়েছে। আমরা দেখেছি যে শীত বেশি অনুভূত হচ্ছে এখানে যারা নিম্ন আয়ের মানুষ রয়েছেন, বিশেষ করে খেটে খাওয়া মানুষ রয়েছেন, তারা বিপাকে পড়ছেন। আর আরও একটি বিষয় যে বিশ্বব্যাপী জলবায়ুর যে পরিবর্তন, বিশেষ করে লানিনার একটা প্রভাব পড়ছে এই মুহূর্তে, যা সত্য ডেকে আনছে এই দেশে, যার খেসারত দিচ্ছে মূলত সাধারণ মানুষ। আমাদের যদিও জলবায়ু পরিবর্তন আমাদের দায় অতি নগণ্য, তারপরও কিন্তু এখানের যারা সাধারণ মানুষ তাদেরকেই মূল খেসারত দিতে হচ্ছে। এখানেও আমরা দেখেছি যে এখানে যারা ভ্যান চালক, রিক্সা চালক রয়েছেন, বা একেবারে এখানে দেখছেন, আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একেবারে গুটিসুটি হয়ে একজন নারী বৃদ্ধা শুয়ে আছেন। অন্যদিকে আমরা যদি জানাই যে রিক্সাওয়ালা থেকে ভ্যান ওয়ালা কিংবা দিনমজুর, তাদেরও কিন্তু একটা মানবিক জীবনযাপন করতে হচ্ছে এই শীতের সময়ে। আমি আপনাকে যদি বলি যে তাদের শুধুমাত্র মানবিক জীবনযাপনই নয়, তাদের যে আয়, সেই আয়েও কিন্তু একটা প্রভাব পড়েছে, নেতিবাচক প্রভাব পড়েছে, কর্মঘণ্টা কমেছে। যেখানে আমি রিকশাওয়ালাদের সাথে কথা বলেছি, তারা বলছেন যে যেখানে আগে তারা 6টার দিকে কাজে নামতে পারতেন, সেখানে এখন তারা 9টা পর্যন্ত তাদের বসে থাকতে হচ্ছে এবং এই 3 ঘন্টায় তাদের প্রায় 300 টাকার পর্যন্ত তাদের আয় কমেছে। মানে প্রত্যাহিক জীবনযাপনে যে আয়, সেই আয়েও একটা ভাটা নেমেছে এবং এখন পর্যন্ত তারা সরকার থেকেও কোনো সাহায্য সহযোগিতা পাননি বলে আমাকে জানিয়েছেন। আর এখানে যারা দিনমজুর রয়েছেন তারা অনেকে বলছেন যে তারা কাজই পাচ্ছেন না, এই শীতের সময়টা তারা কাজই পাচ্ছেন না। এখানে একজন রিকশাওয়ালা আছে, আমি তার সাথে কথা বলবো। আচ্ছা, সরকার থেকে কোনো সাহায্য সহযোগিতা পেয়েছেন?
না না, আমরা কোনো সাহায্য পাইনি।
এদিকে যে নির্বাচনী উত্তাপ ছড়াচ্ছে, নির্বাচনী প্রতিশ্রুতি দিচ্ছে সাধারণ মানুষদের, যারা নেতৃবৃন্দ রয়েছে বিভিন্ন রাজনৈতিক দলে, তারা এগিয়ে এসেছেন আপনাদের?
না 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 না।
একেবারে অসহায় অবস্থায় তারা কিন্তু দিন কাটাচ্ছেন। আরও একটি বিষয় আপনাকে দেখাই যদি, এখানে একেবারে গুটিসুটি হয়ে বেশ কিছু মানুষ শুয়ে রয়েছেন শীতের মধ্যে, এখন পর্যন্ত তারা উঠতেই পারেনি। যেটি আমি আগেও বলেছি যে দিনমজুর যারা রয়েছেন তারা কিন্তু কাজ পাচ্ছেন না অনেকে। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে যারা শুয়ে আছেন একেবারে মানবেতর জীবনযাপন করছেন, অনেক জন রয়েছেন তারা কাজ না পেয়ে এখানে কিন্তু শীতের কারণে এখানে তারা সময় অতিবাহিত করছেন, ঘুমোচ্ছেন এখনো। মানে তাদের যে কর্মঘণ্টা, যে বিষয়টি আগেও বলেছি, সেই কর্মঘণ্টাও অনেকটা কমেছে এবং একই সাথে আয়ও ভাটা পড়েছে। পাশাপাশি সাধারণ মানুষদের উপর থেকে এই শীতের কারণে কিন্তু নানাবিধ রোগ ব্যাধি তারা ভুগছেন রোগ ব্যাধিতে, এবং তারা বলছেন যে তাদের এই যে আয় কমেছে সে কারণে তারা চিকিৎসাও ঠিকমতো করাতে পারছেন না। এই ধরনের সমস্যার মধ্যে দক্ষিণাঞ্চলবাসীর পড়েছেন। এই বছরই আমরা দেখেছি শুরু থেকেই, জানুয়ারির শুরু থেকেই যে শীতের তীব্রতা সেটি কিন্তু অনেকটাই বেড়েছে এবং এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে। এবং আবহাওয়া অফিস বলছেন যে এ মাস জুড়েই শীত এবং কুয়াশা তীব্রতা কিন্তু বাড়তি থাকবে। পাশাপাশি আরও একটি বিষয় যে এখানে শ্রমিক তো রয়েছে, শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু একটা আমরা দেখেছি যে শিক্ষার্থীরাও বলছেন যে সকালে উঠে তারা স্কুল বা ক্লাসে যেতে তাদের কষ্ট হচ্ছে, এটিও বলেছেন। এবং শীত কাটানোর জন্য যে তাদের পোশাক আশাক, সাধারণ মানুষদের কথা যদি বলি যে গরম পোশাক, সেটি কিন্তু সংকট রয়েছে এবং সাধারণ মানুষ আশা করছেন যে যদি সরকার থেকে তাদের গরম পোশাক বিতরণ করা হয় তাহলে শীত নিবারণের ক্ষেত্রে কিছুটা সহায়ক হবে বলে তারা আশা করছেন। এতটুকুই ছিল বরিশাল থেকে আমার কাছে।
ধন্যবাদ জিয়াদ।